বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে আমি তোমাদের দেখাবো বাড়িতে কিভাবে তোমরা খুব সহজেই গরম মশলার গুঁড়ো তৈরি করবে। ঠিক দোকানের মতো শাহি গরম মশলার গুঁড়ো বাড়িতে আমরা তৈরি করতে পারি এইভাবে। তো প্রসেসিংটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য জানাই ধন্যবাদ। দেখো প্রথমেই গরম মশলাগুলো আমরা একটা ননস্টিকের মধ্যে ঢেলে নিলাম। এটাকে হালকা উষ্ণ গরম করে নেব। আমরা এখানে নিয়েছি কুড়ি গ্রাম এলাচ, কুড়ি গ্রাম দারচিনি আর দশ গ্রাম লবঙ্গ। টোটাল পঞ্চাশ গ্রাম গরম মশলা আছে। তো এটা একটু হালকা করে নাড়াচাড়া করে হালকা উষ্ণ গরম করে নেব। হ্যাঁ, দিয়ে এবার হাত দিয়ে একটু দেখে নেবে বন্ধুরা যে একটু হালকা গরম ভাব হয়েছে কিনা। খুব বেশি গরম করবো না, নাহলে একটু কালো তেতো তেতো ভাব হয়ে যাবে যখন মশলাটা আমরা করব। সেই জন্য হালকা একটু উষ্ণ গরম করে নেব। তারপর মানে গ্যাসের আঁচটা একটুখানি আস্তে, মানে একদম লো ফ্লেমে দিয়ে হালকা হালকা করে একটু উষ্ণ গরম করে নেবে তোমরা। খুব বেশি যাতে গরম না হয় সেটা খেয়াল রাখবে। তো হালকা উষ্ণ গরম করে নেওয়ার পর এটাকে আমরা কিছুক্ষণের জন্য নামিয়ে নেব এবং নামিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। মোটামুটি বা কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিলে মশলাটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটা আমরা মিক্সিতে পেস্ট করে নেব। তো আমাদের মশলাটা গরম করার পর পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা মিক্সির মধ্যে এটাকে ঢেলে নেব এবং এটা পেস্ট করে নেব। তো এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতে খুব সহজেই গরম মশলার গুঁড়োটা তৈরি করতে পারবে। এবং বাড়িতে এইভাবে যদি আমরা গরম মশলার গুঁড়ো তৈরি করি, এটা খুব সুন্দর সুগন্ধযুক্ত হয়। দোকানের গরম মশলা তো আমরা সবাই ব্যবহার কিন্তু কিন্তু বাড়িতে নিজের হাতের তৈরি এবং নিজেদের বানানো তার একটা আলাদা আনন্দই প্লাস একটা সুস্বাদু ব্যাপারই থাকে আলাদা। তো সেই জন্য তোমরা এভাবে নিজেরাও বাড়িতে তৈরি করতে পারো। আর তোমরা অবশ্যই জানিও এইভাবে মশলাটা করার পর তোমরা ব্যবহার করে তোমাদের কীরকম লাগলো এবং কতটা সুন্দর হয়েছে মশলাটা আমাদের অবশ্যই জানিও। তো হাল মশলাটা এমনভাবে করবে যাতে খুব বেশি তোমার হচ্ছে কি খুব বেশি একদম মিহিভাব না হয়, একটু হালকা আশ্বাস ভাব থাকে। তো এটা খেয়াল রাখবে, না হলে একটু কালচে কালচে হয়ে গেলে অনেক সময় কালো একটু তিতো তিতো গন্ধ চলে আসে, সেই জন্য তো সেইভাবে মশলাটা করবে। তো এইভাবে মশলাটা করার পর দেখো আমরা একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি এবং এইভাবে তোমরা এক থেকে দেড় মাস মোটামুটি দু মাস এভাবে রাখতে পারবে। আমাদের মোটামুটি এক থেকে দেড় মাস চলে যায়, যেহেতু সব রান্নাতেই কম বেশি ইউজ করা হয়। তো তোমরাও এইভাবে মশলাটি তৈরি করতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।